আজকে আমরা ক্লাস সিক্সের জীবন ও জীবিকা বইয়ের 143 নম্বর পৃষ্ঠার কাজের সমাধান নিয়ে আলোচনা করব। দেখো, এখানে একটি ছক আছে, এই ছকটি তোমাদের পূরণ করতে হবে। এখানে বলা হয়েছে সাপ্তাহিক উদ্ভিদ পর্যবেক্ষণ ছক। প্রথম তোমার নাম লিখতে হবে, তো আমি এখানে একটি নাম লিখেছি। এরপর তোমার রোল নম্বর এখানে লিখতে হবে, তারপর তোমার শাখা লিখতে হবে, অর্থাৎ তোমার যদি ক শাখা বা খ শাখা বা ঘ শাখা হয় তা লিখতে হবে। আর যদি কোনো শাখা না থাকে তাহলে এখানে কোনো লেখার প্রয়োজন নেই। এরপর চারা গাছের নাম আমি দিয়েছি গোলাপ। তো এখানে তোমরা তারিখ দিবা, ঠিক আছে, যেদিন পর্যবেক্ষণ করছো ওই তারিখগুলো তোমাদের এখানে দিতে হবে। এখানে 3/11/2024, এখানে 10/11/2024 দিয়েছি, আমি আমার মতন করে দিয়েছি। এখানে 17/11/2024, এখানে 24/11/2024, এখানে 1/12/2024, এখানে 8/12/2024, ঠিক আছে। তারপর এখানে 15/12/2024, 22/12/2024, 29/12/2024। এরপর এখানে উচ্চতা সেন্টিমিটার, এখানে 30, 35, 38, 39, 41, 43, এখানে 45, 46, 47 দিয়েছি। তারপর পাতার সংখ্যা, তো এগুলো তোমরা দেখে নিও, ঠিক আছে। এখানে দেখো এটা প্রযোজ্য নয়, এটা প্রযোজ্য নয়, আর এটা এখানে হবে 1, এখানে হবে 1, 1, 4, 6, 12, 16, এখানে প্রযোজ্য নয়, তো এটাও প্রযোজ্য নয়, এখানে হবে প্রযোজ্য নয়। আমি এভাবে দিয়েছি, ঠিক আছে, ডট দিয়েছি, তোমরা লিখে নিবে। এখানে প্রযোজ্য নয়, এখানে প্রযোজ্য নয়, এখানে সবগুলো হবে প্রযোজ্য নয়, এখানেও সবগুলো হবে প্রযোজ্য নয়। তো আশা করি তোমরা বুঝতে পারছো, এই ছকটি তোমরা এভাবে পূরণ করবা। তো এতটুকুই ছিল তোমাদের 143 নম্বর পৃষ্ঠার কাজের সমাধান।